আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি ডাল দিয়ে ডিম রেসিপি। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডাল, এক কাপ ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। ডালগুলোকে এখন ভালোভাবে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেলে একটা পাতিলে আমি আগে থেকেই পানি দিয়ে গরম করে নিচ্ছিলাম, সেই পাতিলে আমি ডালটা দিয়ে দেব। ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ ও এক চিমটি হলুদের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আগে থেকেই পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এই ডিমগুলোকে এখন একটু হালকা করে ভেজে নেব। ডিমগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন ওই প্যানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরা বাটা ও দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, যা আমি এভাবে ছোট করে কেটে নিয়েছিলাম। এখন টমেটোটাকে নেড়ে চেড়ে দুই মিনিটের মতো কষিয়ে নিতে হবে। টমেটোটা কষানো হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এখন একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। যেহেতু আগে থেকে ডাল ও ডিমটা ভেজে নিয়েছিলাম, তাই পাঁচ মিনিটের বেশি লাগবে না। পাঁচ মিনিট পর এলাম। বন্ধুরা, আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আপনারা অবশ্যই গরম মশলা গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন একটু নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো রান্না করে নেব।
বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের ডাল দিয়ে ডিমের রেসিপি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই রান্নাটা বাসায় রান্না করে কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।